একটু পরে আমার মনে হয়েছে বজরার নাম তো কাদের, তাড়াতাড়ি লোক পাঠাইছে তাদেরকে যে এই ডেকে নিয়ে আসা তা ঠান্ডু বোতলে বজ্র ওইগুলো যুদ্ধ আরো দেশটা জ্বালাইব, ওগো ধৈর্য দেওয়ান দরকার। ঠান্ডু মুক্তার, আমার বাপের নাম হইল ঠান্ডু, আরেক নাম হচ্ছে আব্দুল আলী সিদ্দিকী, ডাক নাম ঠান্ডু। আমার দাদা তাওই সাহেবরা অমুকরা সে ঠান্ডা থাকবে মনে হয়, ভালো থাকবে, এই জন্য ঠান্ডু নাম রাখছে। সেই জন্য আমার বাবা খুব গরম ছিলেন। ঠান্ডু মুক্তারের বলা বজ্র, আমার নাম বজ্র, আমার ডাক নাম বজ্র।
আপনি কি খুব
আমার বাবা এমন আনকমন নাম রাখতেন, সেই জন্য আমার নামটা বজ্র রাখছিলেন। ছেলেবেলায় আমার খুব খারাপ লাগতো, হায় রে আকাশ থেকে পড়ি নই বজ্র নাম রাখছে আমার। কিন্তু আমার এখন বজ্র নামে গর্ব হয়, বড় ভালো লাগে। এখন আমার বজ্র নামে আমার বড় ভাই ডাকে, ভাবি ডাকে, আমার একটা খালা বাইসে আছে, আর খুব একটা বেশি লোকে না। আমার বোন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমারে বজ্র নামে ডাকতেন। প্রথম বুঝি নাই, পরে বুঝছি যে তার শ্বশুরের নাম হলো কাদের মিয়া, সেই হেতু আমার বজ্র নামে ডাকে। খুব ভালো লাগতো আমার তার এই নাম ডাকায়। তো সেই জন্যে বলছি, তো আমরা যখন বল্লায় এসেছিলাম অসংখ্য মানুষ বলেছে ঠান্ডু বোতলে বজ্র ওইগুলো যুদ্ধ আরো দেশটা জ্বালাইব, ওগো ধৈর্য দেওয়ান দরকার। তারাই পরের দিন যখন আর্মি আমরা লাশ নিয়ে এলাম, এরকম বড় বড় বল্লা স্কুল মাঠে রাখছিলাম, না হলে বিশ হাজার লোক হয়েছিল ঘন্টাখানির মধ্যে। কেউ থুতু দিচ্ছে, কেউ লাথি মারতেছে লাশকে। তারাই বলছে, কইছি না, কালকেই কইছিলাম মুক্তি গোসাতে পারবো না, দেখছো আমাদের গুদা গুদা পোলা রাখি এরকম বুট্টা বুট্টা মিলিটারি মেরে ফেলাইছি, দেশ স্বাধীন হয়ে যাব। কয়েক ঘন্টা, বারো তেরো চোদ্দ পনেরো ঘন্টার ব্যবধানে মানুষ যখন দেখছে অসাধ্য সাধন, মিলিটারিকে ছোঁয়া যায় না, ধরা যায় না, তাদেরকে মাইরা সামনে এনে মাঠে ফেলে রাখছে। এইটা হচ্ছে মানুষের বিশ্বাস, আত্মবিশ্বাস, এটা অর্জন করতে হয়, তাহলে সবকিছু। আসলে আমাদের দেশে তো অধিকাংশ মানুষের দুইটা নাম থাকে, একটা ডাক নাম, একটা আসল নাম। আমার নাম বাবা কাদের সিদ্দিকীর আগে আরো কি রহমতুল্লাহ টগু, কি আমির আলী, এইরকম সব মিলে বিরাট বিরাট লোকের নাম মিলাইয়া আব্দুল কাদের সিদ্দিকী। আমার নামটা শেষে খালি এই কাদেরটুকু আমি ব্যবহার করি, বুঝছেন? অনেকগুলো ছিল লম্বা।
বাঘা সিদ্দিকীগুলো লাগতো।
না না, বাঘা সিদ্দিকী যুদ্ধের পরে, মানে যুদ্ধের সময় থেকে, কিন্তু বাবার দেওয়া নাম অনেক আগে।
সেটা আরেক, সেটা আরেক।
আর হইল বজ্র ডাক নাম।
আমাকে গ্রামের লোকেরা বজ্র বলে জানে। আমি যখন গ্রামের স্কুলে পড়তাম, এক সময় গ্রামের স্কুলের আমার বন্ধুরা এসে আমার বাড়িতে মেইন দরজায় নক করে দরজা খুলাইয়া জিজ্ঞেস করছে, এটা কি কাদের ভাইয়ের বাড়ি? আছে উনি? আমাকে বাড়িতে বোধহয় আত্মীয় স্বজন দুইজনে না করে দিছে, মা এসে শুই না মাও না করে দিছে। না তো একটু পরে মার মনে হয়েছে বজ্রের নাম তো কাদের, তাড়াতাড়ি লোক পাঠাইছে তাদেরকে যে এই ডেকে নিয়ে আসা তো। বজ্র যে বরাটি স্কুলে পড়ে সেখানে যার নাম কাদের, আমার মাও ভুল করেছে। তো এরকম হয়।